কল্পনা করুন, হাজার হাজার বছর আগের এক অলৌকিক নগরী, যেখানে ছিল সোনায় মোড়ানো প্রাসাদ, হীরা জহরত, আর ছিলেন এক রাজা, যিনি হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি ভগবান শ্রীকৃষ্ণের সেই দ্বারকা নগরীর কথা, সেই প্রাচীন শহর যেটি ভগবান শ্রীকৃষ্ণ নিজ হাতে নির্মাণ করেছিলেন, সমুদ্রের ধারে নয়, বরং সমুদ্রের মাঝখানে। বর্তমান সময়ে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছে যার কারণে বিজ্ঞানীরা মনে করেন যে ইতিহাসে এখনও দ্বারকা নগরীর অস্তিত্ব অবশ্যই আছে। 1983 সালের দিকে আরব সাগরের মাঝখানে কয়েকজন স্কুবা ড্রাইভার জাহাজ থেকে সমুদ্রে লাফ দিয়েছিলেন। তারা গভীর সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন কিছু একটা খোঁজার জন্য। তারপর তারা সমুদ্রের নিচে এমন কিছু খুঁজে পেয়েছিলেন যেটা দেখে সারা বিশ্ব চমকে গিয়েছিল। তারা সমুদ্রের নিচে দেখতে পেয়েছিল এক বিশাল শহর। সমুদ্রের নিচে এমন বিশাল আকৃতির শহর দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল, কারণ সমুদ্রের নিচে যে এত বড় শহর থাকতে পারে এটা কারোরই জানা ছিল না। তারপর তারা সেখান থেকে কিছু পাথর সহ আরও অনেক ধ্বংসাবশেষ সংগ্রহ করেছিল এবং পরবর্তীতে সেগুলো পরীক্ষা করে দেখা গিয়েছিল যে সেই নমুনাগুলো সবকিছুই ছিল মহাভারতের আমলের। আর তখনই সেই বিজ্ঞানীরা নিশ্চিত হন যে এটাই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সেই দ্বারকা নগরী। পুরাণে বলা হয়েছে এই দ্বারকা নগরীর সৌন্দর্য এতটাই অতুলনীয় ছিল যে দেবতারাও পর্যন্ত ঈর্ষা করতেন। কিন্তু মহাভারতের শেষের দিকে এক ভয়ানক ভবিষ্যৎবাণী বাস্তব হয় এবং এই শহরটি একদিন সমুদ্রগর্ভে তলিয়ে যায় এবং চিরতরে হারিয়ে যায় ইতিহাস থেকে। কৌরব মাতা গান্ধারী তার শতপুত্র নিহতের শোকে ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন। ঠিক যেভাবে কৌরব বংশ ধ্বংস হয়েছে, ঠিক সেই একইভাবে শ্রীকৃষ্ণের যদু বংশ ধ্বংস হবে এবং তার অভিশাপ স্বরূপই মহাভারতের শেষে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী বিশাল সমুদ্রের ঢেউয়ের কারণে সমুদ্রের তলদেশে তলিয়ে যায়। 2001 সালে ভারতের গুজরাট উপকূলের কাছে সমুদ্রের তলদেশে একটি রহস্যময় শহরের ধ্বংসাবশেষ খুঁজে পান বিজ্ঞানীরা। তখন অনেকে দাবি করেন এটাই শ্রীকৃষ্ণের সেই দ্বারকা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই দ্বারকা নগরী কি শুধুই পুরাণের কল্পনা, নাকি হাজার হাজার বছরের পুরনো এক বাস্তব ইতিহাস? বিজ্ঞান কি পারবে পুরাণের এই গোপন রহস্য উন্মোচন করতে? তো বন্ধুরা, সেই রহস্য জানার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে আমরা জানব যে দ্বারকা নগরী পুরাণগত বর্ণনা এবং আধুনিক বিজ্ঞান দ্বারকা নগরী সম্পর্কে কি বলছে।
এবং সত্যিই কি সমুদ্রের নিচে লুকিয়ে আছে এক দেবতার রাজ্য? পুরাণ ইতিহাসে দ্বারকা নগরী। ভগবান শ্রীকৃষ্ণের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক মৃদু হাসি, এক সুমধুর বাঁশির সুর আর এক রাজা, যিনি শুধু যুদ্ধের নায়কই নন, ছিলেন এক মহান দার্শনিক, রাষ্ট্রনায়ক ও পরম প্রেমিক। কিন্তু শ্রীকৃষ্ণ কেবলমাত্র গোকুল আর বৃন্দাবনে সীমাবদ্ধ ছিলেন না। শ্রীকৃষ্ণের আসল রহস্য শুরু হয় যখন তিনি মথুরা ত্যাগ করে পশ্চিম ভারতের সমুদ্র তটবর্তী অঞ্চলে গিয়ে নির্মাণ করেন এক অভাবনীয় নগরী দ্বারকা। মহাভারত, বিষ্ণু পুরাণ এবং ভগবত পুরাণে দ্বারকার বিস্ময়কর নির্মাণের কথাও বলা হয়েছে। পুরাণ অনুযায়ী যখন কংসকে বধ করার পর মথুরা বারবার যদুবংশের উপর আক্রমণের শিকার হতে থাকে, তখন শ্রীকৃষ্ণ সিদ্ধান্ত নেন একটি নিরাপদ দুর্গতুল্য রাজ্য গড়ার। তখনই তিনি সমুদ্রের দ্বীপাঞ্চলে স্থাপন করেন এক মহানগর, স্বর্ণনগরী দ্বারকা। এটি ছিল শ্রী বিশ্বকর্মা দেবতাদের স্থপতি। স্বয়ং বিশ্বকর্মা এই শহর নির্মাণে সহায়তা করেন। এটি এমনভাবে তৈরি হয়েছিল যেন একদিকের সমুদ্রের নিরাপত্তা আর অন্যদিকে স্থলভাগের সংযোগ দুইটাই বজায় থাকে। পুরাণে বলা হয়েছে, এই দ্বারকা নগরীতে ছিল প্রায় 9 লক্ষ প্রাসাদ, যেগুলোর প্রতিটি ছিল সুবর্ণ রত্ন ও হীরায় খচিত। শহরের মাঝে ছিল সুবিশাল রাজপ্রাসাদ, যার ছাদে ছিল কাঁচ ও মুক্তার মতো ঝলমলে ধাতু। ছিল প্রশস্ত রাস্তা, সুগঠিত জলাধার, ভাসমান সেতু, এমনকি রক্ষাকবচ দেওয়া প্রবেশদ্বারও ছিল, যেন কেউ হঠাৎ বাইরে থেকে আক্রমণ করতে না পারে। দ্বারকা ছিল ভারতের প্রথম সামুদ্রিক রাজধানী। পুরাণে বলা হয়েছে, এখানে বন্দর ছিল, জাহাজ ছিল এবং সমুদ্রপথে বাণিজ্য হতো দূর দূরান্তের দেশগুলোর সঙ্গে। এটি আজকের আধুনিক মেরিটাইম সিস্টেমের অনেক আগেই তৈরি হয়েছিল, যেটা শুধু প্রাচীন ভারতের প্রযুক্তিরই প্রমাণ নয়, বরং বিশ্ব সভ্যতার এক অগ্রদূত বলেও ধরা হয়। অনেক গবেষক মনে করেন দ্বারকা কেবলমাত্র একটি মিথ নয়, ভারতের পশ্চিম উপকূলে গুজরাটের দ্বারকা নামের একটি বাস্তব শহর রয়েছে, যেটা হাজার হাজার বছর ধরে শ্রীকৃষ্ণের পবিত্র ভূমি হিসেবে পরিগণিত হয়ে আসছে। এখান থেকেই শুরু হয়েছে আধুনিক অনুসন্ধান। সেই দ্বারকা কি কেবল বর্তমানে ধর্মীয় স্থান, নাকি এর নিচে লুকিয়ে আছে প্রাচীন ইতিহাসের এক হারানো স্বর্ণযুগ? পুরাণ মতে দ্বারকা ধ্বংস কিভাবে হয়েছিল? প্রতিটি সূর্যোদয় শেষে যেমন এক সূর্যাস্ত আসে, তেমনি শ্রীকৃষ্ণের গৌরবময় দ্বারকাও একদিন তার অন্তিম সময়ের দিকে এগিয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, কেন এবং কিভাবে? কেমন করে এক অসাধারণ সুদৃঢ় সমুদ্র রক্ষিত স্বর্ণনগরী একদিন পুরোপুরি বিলীন হয়ে যায় সমুদ্রের নোনা জলে? এটা হয়েছিল যদুবংশের উপরে অভিশাপের জন্য।
পুরাণ মতে দ্বারকার পতনের শুরু হয় যদুবংশের অভ্যন্তরীণ কলহ নিয়ে। সেজন্য একদিন প্রাকৃতিক নিয়মেই তারা অহংকারী হয়ে ওঠে এবং ঘটে এক গুরুতর ঘটনা। ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব এক মহর্ষিকে কটাক্ষ করেন এবং তার ফলে তারা অভিশপ্ত হয়। মহর্ষি বলেন, তোমাদের এই গর্ব একদিন তোমাদের ধ্বংস ডেকে আনবে। এই অভিশাপ ধীরে ধীরে বাস্তব হতে শুরু করে। যদুবংশের মানুষজন নিজেদের মধ্যে মারামারি এবং কলহতে জড়িয়ে পড়ে। এমনকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেও এই দুর্ভাগ্য ঠেকাতে পারেননি। যদুবংশ ধ্বংসের পর শ্রীকৃষ্ণ একাকী গিয়ে বসেন একটি জঙ্গলের ধারে। তখন একজন ব্যাধ ভুলবশত তাকে হরিণ মনে করে তীর ছুড়ে দেন এবং সেই তীর গিয়ে লাগে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের আঙ্গুলে এবং তারপর শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেন। পুরাণ অনুযায়ী এই ঘটনার পরপরই দ্বাপর যুগের সমাপ্তি ঘটে এবং কলিযুগের শুরু হয়। ভগবত পুরাণে এক অলৌকিক দৃশ্যের বর্ণনা আছে। শ্রীকৃষ্ণের বিদায়ের পর দ্বারকা শহর যেন জীবন্তভাবে থমকে দাঁড়ায়। একসময় হঠাৎ করেই সমুদ্র ফুঁসে ওঠে এবং শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঢেউ আছড়ে পড়ে। পাথরের প্রাসাদ, সোনার শিখর, মন্দির সবকিছু একে একে গিলে ফেলে সেই ভয়ঙ্কর জলরাশি। শুধুমাত্র কিছু মানুষ সময় মতো অন্য জায়গায় পালিয়ে যেতে পেরেছিল। বলা হয় শ্রীকৃষ্ণের একান্ত অনুগামী দারুক সেই শহরের ধ্বংস দেখে কেঁদে ওঠেন। এই কি সেই রাজ্য যেখান থেকে যুগ যুগান্তর ধরে ধর্ম ও ন্যায় শিক্ষা দেওয়া হতো? পুরাণের ঐতিহাসিক ইঙ্গিত অনুযায়ী কেউ বলেন এটি একটি প্রতীকী কাহিনী, যেটা ছিল গর্বের পতন ও অহংকারের ফল। আবার অনেকেই বিশ্বাস করেন এই ধ্বংস ছিল বাস্তব। কিন্তু এখন একটা প্রশ্ন, যদি পুরাণ সত্য হয় তাহলে সেই শহরের ধ্বংসাবশেষ কোথায়? সমুদ্র কি সত্যিই গিলে ফেলেছিল এক দেবতার নগরীকে? বৈজ্ঞানিকদের গবেষণা এবং আধুনিক অনুসন্ধান অনুসারে দ্বারকা নগরী সমুদ্রগর্ভে বিলীন হয়েছিল। সত্যিই ছিল এমন এক শহর যেটা আজও জেগে আছে সমুদ্রের গভীরে, নিঃশব্দে এবং রহস্যে মোড়া। 1983 সালে ভারতের গুজরাট উপকূলে অবস্থিত আধুনিক দ্বারকা শহরের পাশে মেরিন আর্কিওলজি ইউনিট এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, যেটা ASI নামে পরিচিত, যৌথভাবে এক অবিশ্বাস্য অনুসন্ধান শুরু করে। তারা সোনার টেকনোলজি ব্যবহার করে সমুদ্রের নিচে কিছু অস্বাভাবিক কাঠামোর সন্ধান পান। প্রথমে ভাবা হয়েছিল এগুলো প্রাকৃতিক শিলা, কিন্তু পরে দেখা যায় এগুলোর অবস্থান ও বিন্যাস ছিল খুবই পরিকল্পিত, যেন মানুষের দ্বারা নির্মিত এক প্রাচীন কাঠামো, যেটার প্রমাণ বর্তমানে বিজ্ঞানীরা অলরেডি পেয়েও গেছেন। গবেষণায় পাওয়া গিয়েছিল পাথরের দেওয়াল, ঘরের ভিত্তি ও রাস্তা, খোলার মতো গেটওয়ে স্ট্রাকচার, এমনকি এমন কিছু এলাকায় পাওয়া যায় পুরাতন নোঙ্গরের পাথর।
যেগুলো ব্যবহার করা হতো নৌকা থামাতে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই কাঠামোগুলোর প্রযুক্তি ও ডিজাইন ছিল সেই সময়ের তুলনায় অনেক উন্নত। এটি অনেক গবেষকের কাছে প্রমাণস্বরূপ। যেসব কাঠামো উদ্ধার করা হয়েছিল সেগুলোর উপরে কার্বন ডেটিংও বিভিন্ন ধরনের পদ্ধতি প্রয়োগ করে বিজ্ঞানীরা জানান, এই শহর এবং এই ধ্বংসাবশেষের বয়স প্রায় ৯,০০০ বছর। যদি এটি সত্যি হয়ে থাকে, তবে দ্বারকা বিশ্বের প্রাচীনতম শহরগুলোর মধ্যে একটি, এমনকি মেসোপটেমিয়া ও মিশরের পিরামিডের আগেও। পরবর্তীতে ২০০১ সালে অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করে National Institute of Ocean Technology Gulf of খাম্বাতে আরও গভীর অনুসন্ধান চালিয়ে বিস্ময়কর কিছু কাঠামো চিহ্নিত করে। ৯ কিলোমিটার লম্বা প্রাচীর, রাস্তার ছক অনুযায়ী বসানো কাঠামো এবং কিছু হাড় ও কাঠের নমুনা পাওয়া গিয়েছিল। বিজ্ঞানীরা বলেন, এই গঠনের প্যাটার্ন ছিল নিছক কাকতালীয় নয়, এটি একটি গোটা শহর ব্যবস্থার স্পষ্ট প্রমাণ। অনেকে এই আবিষ্কারকে দ্বারকা বলে চিহ্নিত করেছেন, তবে এখনও কিছু মানুষ দ্বিধায় আছে, এটি কি সত্যি শ্রীকৃষ্ণের সময়কার দ্বারকা নগরী, নাকি আরও কোনো প্রাচীন সভ্যতা যেটি পরবর্তীতে দ্বারকার গল্পে রূপান্তরিত হয়েছে। তবে এই কথা মানতেই হবে, সমুদ্রের নিচে সত্যিই এমন কিছু আছে যা হাজার হাজার বছর ধরে আমাদের কাছে অজানা ছিল। মানুষের সব কৌতূহল এখন দূরীভূত হয়েছে। বর্তমানে বিজ্ঞানীরা সত্যিই শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর সন্ধান পেয়েছেন, যেখানে দেখা যায় ভগবান শ্রীকৃষ্ণের অনেকগুলো মূর্তি। তাহলে পুরাণ কি শুধু বিশ্বাস নয়, বরং হারিয়ে যাওয়া ইতিহাসের একটি দরজা? আর দ্বারকা কি সত্যিই সমুদ্রের নিচে ঘুমিয়ে থাকা এক দেবতার রাজ্য? ইতিহাস যখন পুরাণের সাথে মিশে যায়, তখন প্রশ্ন উঠে আসে যে কোনটি কল্পনা আর কোনটি বাস্তব। দ্বারকার ক্ষেত্রেও ঠিক প্রশ্নটা এমনই, এটা কি সত্যিই শ্রীকৃষ্ণের রাজ্য, নাকি মানুষের বিশ্বাসের ফ্রেমে আঁকা এক গৌরবময় গল্প? যদিও সমুদ্রতলে গঠন এবং প্রাচীন কাঠামো আবিষ্কৃত হয়েছে, তারপরেও অনেক পশ্চিমা ও ভারতীয় বিজ্ঞানী এখন দ্বিধায় আছেন। তাদের মতে সমুদ্রের নিচে এমন অনেক গঠন স্বাভাবিকভাবেই সৃষ্টি হতে পারে। সেখানে পাওয়া কাঠ ও হাড়ের নমুনাগুলা দ্বারকা নয়, বরং অন্য সভ্যতারও হতে পারে। প্রাপ্ত প্রমাণ এখনও স্পষ্টভাবে শ্রীকৃষ্ণের সঙ্গে সংযুক্ত করা যায়নি। কিছু গবেষণায় বলা হয় কাঠামোগুলোর বয়স ৯,০০০ বছর। আবার অন্য গবেষকরা বলেন এটি ২,০০০ থেকে ৩,০০০ বছরের বেশি পুরনো নয়। কেউ বলেন পুরাণ অলঙ্কারিত ভাষায় লেখা, যার অর্থ সরাসরি ব্যাখ্যা করা ঠিক না। আবার কেউ বলেন পুরাণ কোনো ইতিহাস নয়, কিন্তু ইতিহাসের ছায়া সেখানে আছে। ধর্ম ও বিজ্ঞান অনুসারে দ্বারকা নিয়ে অনুসন্ধান যত এগিয়েছে, কিছু মহল এটিকে ধর্মীয় আবেগের সঙ্গে জড়িয়ে ফেলেছে, যার ফলে বহু বিজ্ঞান ভিত্তিক গবেষণা প্রয়োজনীয় সমর্থন ও গ্রহণযোগ্যতা পায়নি। কিছু বিজ্ঞানী এবং ঐতিহাসিক বলেন, পুরানো ভূতাত্ত্বিক প্রমাণ একত্রে বিচার করলে দ্বারকা একটি ঐতিহাসিক বাস্তবতা। এজন্য দ্বারকা নিয়ে বিতর্ক শুধু গবেষণায় সীমাবদ্ধ নয়, এটি ধর্ম, রাজনীতি ও জাতীয় গর্বের সাথেও জড়িয়ে আছে। একদিকে আছে জনগণের আবেগ, দ্বারকা আমাদের ইতিহাস, আর অন্যদিকে আছে প্রমাণ ভিত্তিক বৈজ্ঞানিক সমাজ, তথ্য ছাড়া কোনো কিছু বিশ্বাস করতে চায় না। সমুদ্রের নিচে এমন কিছু আছে যা আমাদের ইতিহাসের পাঠ নতুন করে লিখতে আবার বাধ্য করতে পারে। ধর্মীয় ও সাংস্কৃতিক দিক বিবেচনা করলে দ্বারকা শুধু একটি নগরীর নাম নয়, এটি একটি বিশ্বাস, এক ঐতিহ্য, যেটা যুগ যুগ ধরে কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছে। সময় বদলেছে, প্রজন্ম বদলেছে, কিন্তু ভক্তদের চোখে দ্বারকা আজও সেই অলৌকিক শহর, যেখানে বিষ্ণুর অবতার স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাজত্ব করেছিলেন। হিন্দু ধর্মে দ্বারকা পরিচিত সপ্তপুরী, অর্থাৎ সাতটি মোক্ষপ্রদ নগরীর একটি হিসেবে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই শহরে কৃষ্ণ শুধুমাত্র একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন নীতির দৃষ্টান্ত এবং ভক্তির আদর্শ। এখানে জীবনের প্রতিটি দিকের শিক্ষা মেলে, যেমন রাজনীতি, ধর্ম, কূটনীতি এবং ভক্তিভাব। আজকের গুজরাটে অবস্থিত দ্বারকা নগরী হাজার হাজার ভক্তের কাছে এক পবিত্র গন্তব্য। এখানে অবস্থিত দ্বারকাধীশ মন্দির, যেটা ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয়েছিল এবং এটি 2000 বছরের পুরানো স্থাপত্যশৈলীর এক নিদর্শন। বলা হয় এই মন্দিরটি সেই স্থানে গঠিত হয়েছে যেখানে একসময় কৃষ্ণের রাজপ্রাসাদ ছিল। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ আসেন কেবল দর্শনের জন্য নয়, বরং কৃষ্ণের প্রেম, তার শিক্ষা ও ত্যাগ স্মরণ করার জন্য। সংস্কৃতেও দ্বারকার প্রভাব রয়েছে। ভারতীয় সাহিত্যে, সঙ্গীত ও নৃত্যে দ্বারকা ও কৃষ্ণ বারবার ফিরে আসেন। ভজন, কীর্তন, কবিতা, সেখানে দ্বারকার স্মৃতি অম্লান হয়ে আছে। এমনকি মহাভারতের নাট্যরূপে দ্বারকার রাজনীতি ও কৃষ্ণের বুদ্ধিমত্তা এখনও মঞ্চে জীবন্ত হয়ে ওঠে। আজও অনেক নাট্যগোষ্ঠী ও লোকশিল্পীরা দ্বারকার কাহিনী অবলম্বনে মঞ্চনাটক করে, যাতে কৃষ্ণ যেন শুধু পুরাণের চরিত্র না থেকে হয়ে ওঠেন আমাদের সময়ের বীর। শুধুমাত্র ভারতবর্ষ নয়, বিশ্বের নানা প্রান্তে যেমন নিউ ইয়র্ক, লন্ডন, মেলবোর্নেও গড়ে উঠেছে দ্বারকাধীশ মন্দির। সেখানে প্রবাসী হিন্দুরা কৃষ্ণকে স্মরণ করে এবং দ্বারকার নাম নিয়ে তাদের সংস্কৃতি বাঁচিয়ে রাখে। আজকে যদি কোনো সাধারণ মানুষ দ্বারকা যায়, তাহলে হয়তোবা সে শুধু মাটি ও পাথর দেখবে, কিন্তু সেখানে একজন ভক্তের চোখে সেই সমুদ্র জল আজও বহন করছে শ্রীকৃষ্ণের পায়ের ছাপ। সেই শহর আজও বেঁচে আছে ভক্তদের হৃদয়ে, যেখানে ভক্তি, বুদ্ধি ও ন্যায়ের চিরন্তন মেলবন্ধন ঘটে। পরিশেষে বলা যায় যে দ্বারকা এক শহর যেটা গড়ে উঠেছিল দেবতাদের আদেশে আর হারিয়ে গিয়েছিল প্রকৃতির বিশাল রোষে। পুরাণে যার কথা বলা হয়েছে হাজার বছর আগে, আজও বিজ্ঞান সেই একই দিকেই ইঙ্গিত দিচ্ছে। তাহলে সমুদ্রের তলে সত্যি আছে এক বিস্ময়কর সভ্যতার ছায়া। পুরাণ, ইতিহাস ও বিজ্ঞান তিনটি পথই একই গন্তব্যে। আমরা দেখেছি কীভাবে শ্রীকৃষ্ণ সমুদ্র তটে গড়েছিলেন এক অসাধারণ নগরী, কীভাবে তার ধ্বংস পুরাণ ও মহাভারতে উঠে এসেছে।
আর কীভাবে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি সেই দাবিকে প্রশ্নের মুখে এনে ফেলেছে। কিন্তু আজও উত্তর রয়ে গেছে এক অজানা, অপূর্ণ এবং রহস্যময়। একটি গভীর দৃষ্টিভঙ্গি থেকে বলা যায়, হয়তো দ্বারকা শুধুই একটি শহর ছিল না, এটি ছিল একটি যুগের প্রতীক। এক সময় যখন ধর্ম, রাজনীতি ও জ্ঞান একসঙ্গে এগিয়ে চলত এবং যখন সেই সময় শেষ হলো, তখন দ্বারকা ঠিক তার মতোই নিঃশব্দে ডুবে গেল আমাদের চোখের আড়ালে এবং সময়ের অতল গহ্বরে। এখন দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনারা কি মনে করেন সমুদ্রতলে সেই ধ্বংসাবশেষই কি প্রমাণ করে দেয় পুরাণ ছিল একান্ত সত্য, নাকি আমরা এখনো কেবল গল্পের উপরে দাঁড়িয়ে সত্যের থেকে অনেক দূরে? এবং যদি সত্যি দ্বারকার অস্তিত্ব থাকে, তবে আমাদের ইতিহাসকে নতুন করে লিখতে হবে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন, কেননা আপনার মতামতই হতে পারে পরবর্তী রহস্য উদ্ঘাটনের চাবিকাঠি। যদি কখনো দ্বারকা আবার জেগে ওঠে, তবে তা শুধু ইতিহাসই নয়, এক যুগের আত্মপ্রকাশ হবে এবং এক অলৌকিক সত্যের পুনর্জন্ম ঘটবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ধন্যবাদ।